হাই গাইস, আমরা এখন দরকারে বেরোচ্ছি। সকালবেলা একটা জিনিস ভেঙে ফেলেছি, সেটা আনতে যাচ্ছি। যাওয়ার পথে একটা জায়গা পড়বে, যদি সময় হয় তাহলে আপনাদের দেখাবো। আমার সাথে আমার মেয়েও যাচ্ছে, যে আমার মেয়ে যাচ্ছে।
আমরা এই রোদের মধ্যে বেরিয়ে পড়েছি দুপুরবেলা, প্রচুর রোদ। ছাতা আনতে মেয়ে ভুলে গেছে, আবার ছাতা আনতে গেল।
বাড়ি যাচ্ছে।
ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, প্রচুর রোদ দেখো, রাস্তা ফাঁকা দুপুরবেলা। আমরা একটা ভালো জায়গায় পৌঁছে গেছি। এটা হচ্ছে রামগলি। এখানে হচ্ছে মা সারদা রামকৃষ্ণের মূর্তি আছে, স্বামী বিবেকানন্দও আছে। মন্দিরটা খুব সুন্দর করে সাজানো। এর অপোজিটে আছে রাম মন্দির। এই মন্দিরটি খুব সুন্দর, ভিতরটা অনেকটা বড়। জুতো খুলে প্রবেশ করব, করার পর আগে ভগবান দর্শন করে নেব। ভগবান দর্শন করে এখানে মেন আকর্ষণ হচ্ছে পাতালগঙ্গা। ওই দেখো, ওই হচ্ছে মা, স্বয়ং মা গঙ্গা নিজে এখানে প্রবেশ করেছিলেন। এটা পিওর গঙ্গার জল, স্বয়ং মা গঙ্গা এখানে এসেছিলেন। রাম যে সাধক ছিলেন তার আদেশেই মা গঙ্গা এখানে এসেছিলেন। ওই যে রাম যে যিনি সাধক তিনি এখানে থাকতেন। এই যে এখানে সমাধি দেওয়া আছে, এই যে দেখুন ভালো করে, এই যে ওনার মূর্তি এখানে রাখা আছে। উনি যখন বয়স হয়ে গেছিলো তখন আর গঙ্গা চান করতে যেতে পারতেন না, তাই মা তাকে স্বপ্ন দিয়েছিলেন যে তোকে আর আসতে হবে না, আমি তোর কাছে যাব। খুব সুন্দরভাবে সাজানো, ফটো ফটো দিয়ে, কৃষ্ণের ঠাকুর সব কিছু দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে মন্দিরটি। আপনারা আসলে দেখবেন অম্বিকা কালনায় খুব সুন্দর এই মূর্তিটি। এর মেন আকর্ষণ হচ্ছে পাতাল গঙ্গা, স্বয়ং মা গঙ্গা এখানে থাকেন।
মা গঙ্গাকে আবার একবার দর্শন করাচ্ছি।
এই মন্দিরে মেন আকর্ষণ হচ্ছে পাতালগঙ্গা, আপনারা দর্শন করুন।
সুন্দর করে বাঁধিয়ে দিয়েছে চাতালটাকে, পুরো ঘুরে দেখাবো। দেখুন যা রোদ, যা শান তেতে গেছে, পা দেওয়া মুশকিল হয়ে যাচ্ছে। ওই যে দূরে যে কুয়োটি দেখা যাচ্ছে, এখানেই মেন প্রথমে মা গঙ্গা এখানে এসেছিলেন এই কুয়োতে। এই কুয়োতে বাবা জল নিয়ে চান করতেন। এখন পরে বাঁধিয়ে দেওয়া হয়েছে, ভেতর দিয়ে সুড়ঙ্গ দিয়ে ওই জলটি বাঁধিয়ে দেওয়া হয়েছে যাতে পাতা ফাতা না পড়ে। অনেক ভক্তরা এখানে আসে, তবে গরমকাল তো এখন ভিড়টা কম, দুপুরবেলা বলে ফাঁকা। আমরা দুজনেই এখন ঘুরছি শুধু।
এখান থেকে হচ্ছে, এখান থেকে
বাজারে চলে এসেছি।
আর হবে।
বাজারে অনেক অলিগলি, আমাদের কালনা বড় চক বাজার। অলিগলি দিয়ে ওখানকার লোক একবার ঢুকে পড়লে হারিয়ে যাওয়ার চান্স আছে, খুঁজে পাবে না।
কি নিয়েছিলে?
ঠিক আছে,
করছি তো।
ফলের বাজারের ভেতর দিয়ে যাচ্ছি, খুব সুন্দর ফলগুলো খেতে বেশ ভালো লাগছে।
তরমুজ খাবে?
এখন নিলে কি বলতো বইতে হবে।
ইয়ে বন্ধ করে দিলাম, করে দিলাম, স্টপ করে চলো।
ব্যাংকে ঢুকে গেলাম, ব্যাংকের কাজ সারা হয়ে গেল, বেরিয়ে যাচ্ছি। সকালবেলা কাপ টাপ সব ভেঙে ফেলেছিলাম, তাই বেরিয়ে
কি সুন্দর দোকানটা দেখা দূর থেকে,
ওই তো এখান থেকে দেখাচ্ছি আমি,
ওই যে দূরে দোকানটা দেখা যাচ্ছে, এখানে
দেখি সুন্দর করে ঘুরে ঘুরে দেখ দোকানটা।
এদিকটা একটু দেখাই।
কাপড় এখানে মাটির জিনিসপত্র সব পাওয়া যাচ্ছে,
আজকে ওই দোকান দেখা যাচ্ছে।
দাঁড়া, দেখো থামালো একটু।
সব রকম অনেক রকমের জিনিস আছে ফুলের জিনিস।
আরে ইয়ে ওই গ্লাসগুলো নাও, বাবা গ্লাসগুলো খায় নাকি?
হ্যাঁ না, কাপগুলোই তো ভালো।
আচ্ছা কাপগুলো আমার জন্য নেবে তাহলে।
আচ্ছা দুটো নেবো।
একই রকম নিয়ে, হ্যাঁ দুটো
মিশে যাবে।
এই সাইজ আর আছে?
ওই নিচে একটা ছাপা ছাপা আছে না? না না, ওটাই নিয়ে নাও।
একই তাহলে থাক।
হ্যাঁ, একটা নাম লিখে রেখে দেবো।
এটা দেখি কানাটা, দেখি কানাটা।
অন্য কত না
এ কালোগুলো নে তুই, দেখ কালোটা দেখতে ভালো।
কেন গো?
একই দাম এগুলো? দেখি একটা দেখি।
কালোগুলো,
এই দেখ।
হ্যাঁ কালোগুলো নেবো, ওটাই দাও, ওটা তো।
হ্যাঁ কি তাহলে তোর বাবার জন্য কালো নি, আর এটা নি, এই দুটো দিন।
হ্যাঁ ঠিক আছে।
এই গরমে একটু ঠান্ডা না খেলে হয়, তাই বাড়ি আসার পথে একটু ঠান্ডা আইসক্রিম কিনে খেতে খেতে চলে আসলাম।
সবশেষে এই গরমে ঠান্ডা না খেলে হয়, তাই একটু আইসক্রিম কিনে দুজনা খেতে খেতে এখন বাড়ি।